তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই জিনিসটা অর্ডার করব, কিন্তু আর অর্ডার করা হচ্ছিল না। তো অ্যাট লাস্ট দুজনে মিলে সেদিনকে বসে রাত্রেবেলা অর্ডার করলাম। তার কারণ হচ্ছে সকালবেলায় খাটের নিচ মানে বক্স খাটের নিচ তো এমনি মোছা সম্ভব হয় না, তো ঝাড় দিতে গিয়ে এত ধুলো বেরিয়েছে, তো বললো একটা ভ্যাকিউম ক্লিনার অর্ডার না করলে নয়। আর যেহেতু ছোট বেবি রয়েছে, একটু যদি ঘরে বেশি ধুলো ময়লা থাকে তো খুবই অসুবিধা হয়, আর সবসময় কার্টেনগুলো কাচা সম্ভব হয় না। তো ভ্যাকিউম ক্লিনার একটা খুবই কাজের জিনিস, তো আমরা এটা প্রথমবার ব্যবহার করব, দেখা যাক কিরকম হয়। তো চলো এটা ওপেন করা যাক। তো হাজবেন্ড বললো যে এটা যেহেতু ইলেকট্রনিক্স জিনিস তাড়াতাড়ি ওপেন করো, না হলে আবার পরে খারাপ হলে ফেরত দেওয়া মুশকিল হবে। তো এই আজকেই জাস্ট এলো একটু আগে সকালবেলায়, তো এটা আমি নিজের হাতে ওপেন করছি। আর এখানে একটা কি জিনিস দিয়েছে সেটা আগে দেখা যাক এর মধ্যে কি আছে। ও একটা কাগজ আছে।
একটা বিল আছে, বিল বিল।
এগুলো কি জিনিস ছোট ছোট ব্যাগের মতন দিয়েছে, দেখা যাক ইনস্ট্রাকশন পড়ে তারপর বোঝা যাবে। অনেকগুলো ছোট ছোট ব্যাগের মতো দিয়েছে। আচ্ছা, এরকম একটা বড় পাইপ সিস্টেম রয়েছে, অনেক কিছু ছোট ছোট পার্টসে রয়েছে। বাপরে কি ভারী! তো এই হচ্ছে ভ্যাকিউম ক্লিনারের মেন পার্টটা প্রবাবলি। তো চলো এটা সেটিং করা যাক, আর তারপরে দেখা যাক এটা কিরকম কাজ করে। আর যদি ভালো হয় অবশ্যই আপনাদেরকে বলবো এটা কেনার জন্য। ভ্যাকিউম ক্লিনারটার দাম নিয়েছে তিন হাজার ছশো নিরানব্বই টাকা। ব্যবহার করার পরে যেটা বুঝলাম, এখন বাড়ি ঘরে ধুলো ময়লা কম হবে। বিশেষ করে আলমারির টপ, তারপর হচ্ছে কার্টেন, আরও কিছু কিছু কোনা কোনা থাকে, যেরকম ফ্রিজের নিচের পোর্শনটা, তারপরে হচ্ছে আরও এরকম বিভিন্ন জায়গা থাকে যেখানে আমাদের প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব হয় না। যেরকম হচ্ছে আরও একটা যেটা ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে বক্স খাটের নিচের জায়গাটা। সেই জায়গাগুলো আশা করছি ভালোভাবে ক্লিন করা যাবে এবং এবার থেকে সেই জায়গাগুলো পরিষ্কার থাকবে। তো ভ্যাকিউম ক্লিনারটা সত্যি ভীষণ কাজের হয়েছে। আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকে আপনারা বুক করতে পারেন অথবা অ্যামাজনে গিয়েও সার্চ করতে পারেন। নতুন জিনিস এসেছে তো সেই জন্য ব্যবহার করার এক্সাইটমেন্টটা অনেকটা বেশি ছিল, সেজন্য অনেকটা পরিষ্কার করে ফেললাম। কার্টেন যত বেডরুমে ছিল পরিষ্কার করে ফেললাম। তবে বেশি কিছু করা হলো না, তার কারণ হচ্ছে আবার মিষ্টির সমস্ত কাজকর্মগুলো রয়েছে, ওকে স্নান করানো, খাওয়ানো, আমার নিজে স্নান করা। তার মধ্যে আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবার ঠাকুরকে পুজো দেওয়া। তো এই সমস্ত কাজগুলো কমপ্লিট করতে করতে প্রায় বেজে গেল দুটো আড়াইটের মতন। আগে আমি বৃহস্পতিবার ঠাকুরকে পুজো দেওয়ার সময় প্রায় আধ ঘন্টা ধরে সময় লাগাতাম, সুন্দরভাবে ঠাকুরকে সাজাতাম, ঠাকুরের আসনটা সাজাতাম, কিন্তু এখন হাতে সময় নেই বলতে গেলে। তো এই যে আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট। তো চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। পুজো দিতে আসার আগে মিষ্টির খাবারটা বসিয়ে দিয়ে এসেছিলাম। মিষ্টির জন্য আজকে বানিয়েছি খিচুড়ি। খিচুড়ির মধ্যে থেকে কিছু সবজি ওর জন্য আমি গোটা রেখেছিলাম, মানে একদম প্রপারলি বয়েলড হওয়ার পরে কিছু কিছু সবজি এরকম লম্বা করে কেটেছিলাম যাতে ওর ধরতে সুবিধা হয়। তো তার মধ্যে তিনটে গাজর, একটা বিনস আর দুটো ব্রোকলি আমি ওকে দিয়েছি খাওয়ার জন্য। মিষ্টিকে আমি ওই যে আগের দিন বলছিলাম নিজের হাতে খাইয়ে দিলেও যতটা না এনজয় করে খায়, তার থেকে বেশিও নিজের হাতে করে এনজয় করে খায়। তো আসলে কি, নিজের হাতে খেতে দিলে অনেকটা সময় লাগায়, প্লাস খাবারগুলো অনেক নিচে পড়ে যায়, তো সেক্ষেত্রে কতটা ওর পেট ভরলো না ভরলো সেটা নিয়ে আমার একটা কনফিউশন থাকে। তো সেজন্য আমি ঠিক করেছি চারবার খাবারের মধ্যে একটা খাবার, সারাদিনের মধ্যে একটা খাবার ওকে আমি নিজের হাতে খেতে দেবো, সেটা স্পেশালি দুপুরের টাইমটায় দেবো অথবা সন্ধ্যের টাইমটায়। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিও শেষের দিকে একটা হোমমেড cerelac এর রেসিপি। আপনারা অনেকেই বলেন যে বাচ্চারা খাবার খেতে চায় না, তো সেক্ষেত্রে যতটুকু খাবার খেলো সেটা যাতে নিউট্রিশিয়াস হয় সেদিকে খেয়াল রাখবেন। তাতে কি হবে, যতই ও অল্প খাক না কেন পুষ্টিগুণটা যাতে সঠিক মাত্রায় পায় সেটা তো আমাদের মায়েদের সবসময় চিন্তা থাকে। মিষ্টি যদি কোনো একটা খাবার কম খায় তো সেটা নিয়ে তো আমার সারাদিন চিন্তা হতে থাকে, মানে কোনো খাবার যদিও ফেলে যে ওর পেটটা হয়তো ভরলো না, আর নেক্সট খাবারটা ওকে একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়, বা নেক্সট খাবারের মাঝে আরও কোনো একটা হালকা খাবার দেবো কিনা, তো খাবার নিয়ে সারাদিনই মাথায় চিন্তা ঘুরতে থাকে। মিষ্টি সাধারণত খাবার নিয়ে বায়না করে না, আপনারা তো ব্লগে দেখতেই পান যে ও ভালো মেয়ের মতন খাওয়া দাওয়া করে নেয়। আবার খাবার খেয়ে এখন বলতেও শিখেছে যে খাবারটা নাকি খুব ভালো হয়েছে। আর প্রত্যেকবার ভ্যাকসিন দিতে যাওয়ার আগে এটা আমার একটা চিন্তা থাকে যে মিষ্টি ওর এক্সপেক্টেড ওয়েটটা গেইন করতে পারলো কিনা। আশা করছি প্রত্যেকবারের মতন এবারও ডক্টর বলবেন মিষ্টির ওয়েট একদম ঠিক আছে। আবারও সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো মিষ্টিকে সন্ধ্যাবেলার যে স্ন্যাক্স থাকে, ইভিনিং স্ন্যাক্স যে থাকে, সেটা খাইয়ে দেওয়ার পরে ও মোটামুটি সাড়ে আটটা অথবা নটা নাগাদ একবার হলেও ঘুমিয়ে পড়ে। তো সেই সময় আমি হাতের কাজ কিছু সেরে নিই। যেরকম আমাদের মিডিলের বেডরুমটার বেড কভারটা অনেকদিন ধরেই চেঞ্জ করা হচ্ছিল না, সেজন্য ভাবলাম যে আজকে বেড কভারটা চেঞ্জ করে দেওয়া যাক, রুমটাও একটু পরিষ্কার করে দেওয়া যাক মিষ্টি ঘুমোতে ঘুমোতে। আর তার সাথে সাথে সন্ধ্যা থেকে রাতের মধ্যে আমার চেষ্টা থাকে সারাদিনে অন্তত যাতে আমি পঁয়তাল্লিশ মিনিট, আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট যাতে একটু হাঁটাহাঁটি করতে পারি। তো সেজন্য সমস্ত কাজ সেরে নিয়ে একটু তাড়াহুড়োই করছিলাম যাতে একটু হাঁটতে পারি। আপনারা কমেন্ট সেকশনে অনেকেই জিজ্ঞেস করছিলেন যে ডেলিভারির পরে আমি কিভাবে ওয়েট কমিয়েছি। সেক্ষেত্রে আমি বলবো ওয়েট কিন্তু খুব একটা কমেনি, তবে এখনও আমার চেষ্টা রয়েছে যাতে আমি ওয়েটটা কমাতে পারি। মিষ্টি ঘরে ঘুমোচ্ছিল, হাঁটতে হাঁটতে শুনতে পেলাম হঠাৎই ও কেঁদে উঠেছে, সেজন্য ঘরের দিকে ছুটে গেলাম।
তো এই যে হাঁটতে হাঁটতে ম্যাডাম আবার ঘুম থেকে উঠে পড়েছে। কাঁদে না, কাঁদে না। ও আমার সোনটা, আমার পালক, আমার পালক, আমার পালক সোনা, আমার সোনটা মোনা। ইয়া হা হা। হুম। তো বাইরে কিছুক্ষণ হাঁটলাম, মোটামুটি পনেরো মিনিট মতন। ডক্টর বলেছিলেন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হাঁটার জন্য, তো ঠিক আছে, it's okay, কোনো কোনো দিন হাঁটাও হয় না। তো আজকে এইটুকু হাঁটতে পেরেছি তাতেই যথেষ্ট। মিষ্টি উঠে গেছে। আর এইভাবেই প্রত্যেক দিন চেষ্টা থাকে যে যাতে একটুখানি এক্সারসাইজ করতে পারি, ব্যস্ত টাইমের মধ্যেও টাইম বাঁচিয়ে যাতে এক্সারসাইজ করতে পারি এবং নিজেকে ফিট রাখতে পারি। তো কাজ তো সবসময় থাকবে, ব্যস্ততা থাকবে যেহেতু ছোট বেবি, আর তার মধ্যেও আমাদেরকে একটু টাইম ম্যানেজমেন্ট করে সময় বের করে নিতে হবে এইভাবেই।
তাহলে চলুন ভিডিওর প্রথম দিকে যে Homemade cerelac কথা বলছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো ওটসের প্যাকেট আনা হয়েছে, সফলার ওটসটাই নিয়েছি। এই বড় প্যাকেটটা রয়েছে আমাদের জন্য, আর ছোট প্যাকেটটা মিষ্টির জন্য একটা কন্টেনারে ভরে তুলে রাখছি। আর কিছুটা পরিমাণ আমি cerelac বানানোর জন্য ব্যবহার করব। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওটস, পাঁচ বড় চামচের মতন ওটস নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মাখানা। তারপর এর মধ্যে আরও তিন রকম ড্রাই ফ্রুটস অ্যাড করব, যেরকম আমি এখানে নিয়ে নিয়েছি আট থেকে দশটার মতো আমন্ড বাদাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আখরোট বাদাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণ কাজু বাদাম। তো এই প্রত্যেকটা ড্রাই ফ্রুটস সাথে মাখানা আর ওটসটা ভালোভাবে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ড্রাই রোস্ট করে নেব। যখন দেখবেন মাখানাটা একদম মুড়মুড়ে টাইপের হয়ে গেছে, যেমন একদম মুড়ি গুঁড়ো করলে যেরকম একটা ক্রিসপি ব্যাপার থাকে সেরকম হয়ে গেছে মাখানাটা, তখনই আমরা এটা নামিয়ে নেব। প্লাস হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে, মানে যতক্ষণ ফ্রাইং প্যানটা একদম গরম থাকবে ততক্ষণ আমরা এটা এর মধ্যে রেখে দেব, যাতে আরও বেশি ক্রিস্পি হয়ে যায়।
তো এরপর এটা আমি নিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে, এটা একদম ফাইন পাউডার তৈরি করে রাখবো। তো এই যে সমস্ত রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে cerelac বানানো কমপ্লিট। খেয়াল রাখবেন যেন পাউডারটা একদম ফাইন হয়, নাহলে খেতে অনেক অসুবিধা হবে। তো এটা আমি একটা কন্টেনারের মধ্যে ভরে রাখছি। মিষ্টিকে যখন আমি খাওয়াবো তখন ন্যানপ্রোর সঙ্গে এটা খাওয়াতে পারি, অথবা আপনারা যদি ন্যানপ্রো না খাওয়াতে চান সেক্ষেত্রে গরম জলের সঙ্গেও খাওয়াতে পারেন। তবে বেস্ট হবে একটা মিল্ক বেস কিছুর সঙ্গেই খাওয়ানো। এই cerelac-এর রেসিপিটা ডেফিনেটলি বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই নিউট্রিশিয়াস, কারণ এর মধ্যে অনেক রকমের ড্রাই ফ্রুটস রয়েছে, প্লাস মাখানা এবং ওটস বাচ্চাদের জন্য ভীষণই ভালো। যারা এরকম না বানাতে চাইলে শুধু ড্রাই ফ্রুটস দিয়েও আপনি পাউডার বানিয়ে রাখতে পারেন, শুধু মাখানা দিয়েও পাউডার বানিয়ে রাখতে পারেন, অথবা শুধু ওটসেরও পাউডার বানিয়ে রাখতে পারেন এই সেম প্রসেসে, মানে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর গুঁড়ো করে নেওয়া।
আর আজকে মিষ্টি একটা নতুন জামা পরেছে, তো ওকে শীতে পরানোর জন্য এই জামাটা কিনেছিলাম, কিন্তু আর পরানোই হচ্ছিল না, তো আজকে পরালাম। তো জামাটার ওপরে আবার একটা হাত কাটা জামা পরেছে, তো সোয়েটার পরালে খুব ঘেমে যাচ্ছে, সেজন্য ডাবল জামা পরিয়ে দিয়েছি।
মিষ্টি আজকে আবার একটা নতুন গয়না উপহার পেয়েছে। তো আমার হাজব্যান্ডের এক পেশেন্ট উনি পাঠিয়েছেন এটা মিষ্টির জন্য ভালোবেসে। যখনই আমাকে হাতে এটা দিল তাই আমি ভাবলাম যে ক্যামেরাটা অন করেই খোলা যাক, তো ভিডিওটাও হয়ে যাবে এবং আপনাদের সঙ্গেও শেয়ার করা হয়ে যাবে। তাহলে চলুন এটা খোলা যাক এবং দেখা যাক এর মধ্যে কি রয়েছে। সত্যি কথা বলতে ছোট বাচ্চাদের জন্য এত এলিগ্যান্ট সিলভার ব্যাঙ্গেলস কিন্তু আমি আগে কখনো দেখিনি। এর ডিজাইনটা তো সত্যি অভিনব, আর তার মধ্যেও আমার নতুনত্ব যেটা লেগেছে এর মধ্যে ছোট্ট ছোট্ট দুটো রুদ্রাক্ষ দেওয়া রয়েছে। মিষ্টির অনেকগুলো সিলভার জুয়েলারি রয়েছে, যেরকম আমরা কিছু কিনেছি, কিছু উপহার পেয়েছে, তার মধ্যে এটা আমার মনে হলো সব থেকে বেশি এলিগেন্ট। মিষ্টি এখন একটু ঘুমিয়ে পড়েছে তাই, না হলে ওকে একটু হাতে পরিয়ে দেখতাম। যাই হোক, নেক্সট দিন অবশ্যই হাতে পরিয়ে দেখব মিষ্টিকে। আজকের ভিডিও শেষের দিকে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন নেক্সট ভিডিওটা কি টপিকের ওপর হবে। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের দেওয়া, মানে আপনাদের বেশি কমেন্ট যে টপিকের ওপর আসবে সেই টপিকের ওপর ভিডিও বানাতে। ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।